বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালোই আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ এসছি সুলতানপুর চিরঞ্জিতদার মাল চেকিং আছে। সামনে দেখতে পাচ্ছ চিরঞ্জিতদার মালটা লাটানো আছে। পাবলিকের ভিড় দেখে নাও বন্ধুরা, অনেকটাই ভয়ঙ্কর লেভেলে ভিড় আছে সামনে। ইঞ্জিন চালু করে দিয়েছে, এখন চলো দেখাচ্ছি এখানে মালটা চেকিং হবে। ইঞ্জিন স্টার্ট মেরে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার মালটা সব চালু করবে, তোমাদের সব দেখাচ্ছি, দেখে নাও। বন্ধুরা দেখতেই পাচ্ছ ইঞ্জিনটা স্টার্ট করে দিয়েছে। পাবলিকের ভিড় দেখে নাও বন্ধুরা তোমরা সব।
হ্যাঁ কি করি আমরা দেখতে পাচ্ছি না, মানে বাচ্চা বাচ্চা মানে কাঁদে এই কাঁদে ধর মনটা।
এটা হলো ব্যাক সাইডের লুকটা, তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। মেশিন চালু করে দিয়েছে, চলো সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখতেই পেলে
মোটামুটি অনেক অনেক লোক হয়েছে, দেখতেই পাচ্ছ। একটা ড্রোন উঠছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা একটা ড্রোন উঠছে সামনে। এই যে অনেক ভালো রকমের পাবলিকের ভিড় এসছে, দেখে নাও
মা মনসা জয়
বন্ধুরা। দেখতেই পাচ্ছ চালু করে দিয়েছে মাল।
মনসার চরণে জয় জয় মনসা। পরে বন্দনা করি ভগবতীর চরণে, তারপরে বন্দনা করি ভগবতীর চরণে। জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দনা করি মা গো মা মনসার চরণে। জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মা কালীর চরণে, তারপরে বন্দনা করি।
বন্ধুরা পাবলিকের ভিড় দেখো সাউন্ড।
ইউটিউব জগতে আমি অনেক ভালোবাসা পেয়েছি, তোমাদের সাপোর্টে আর আশীর্বাদে অনেক বড় হয়েছি। আমি সুলতানপুর হুগলির চিরঞ্জিত মান্না, তোমাদেরকে আনন্দ দিতে এবং সকলের ভালোবাসা নিতে মার্কেটে নিয়ে এসেছি সাউন্ড কিলার। কিলার আমি সাউন্ড কিলারের মালিক মালিক চিরঞ্জিত মান্না বলছি। মান্না বলছি। ছোট থেকে স্বপ্ন ছিল মনে, মনে সাউন্ড কিলার আসবে জীবনে জীবনে। তাই একটাই কথা বলছি বলছি সাবধান সাবধান, সাউন্ড কিলার এসে গেছে। ছোটদের ভালোবাসা ও বড়দের আশীর্বাদ মাথায় নিয়ে সাউন্ড কিলার সাউন্ড চেক করছে নতুন গানে, নতুন গানে, নতুন স্টাইলে।
কি বস, সবাই ভালো তো? কি বস, সবাই ভালো তো? চিরঞ্জিতের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা, সবাইয়ের আশীর্বাদ নিয়ে চিরঞ্জিতের box set up sound killer sound killer sound killer sound killer sound একটা ভয়ানক সাউন্ড চেক করতে চলেছে। অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে। অনুগ্রহ করে বক্সের সামনে থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন। চলুন তাহলে এবার সাউন্ড কিলারের সেই ভয়ানক চোঙের সাউন্ডটা শোনা যাক।
চোঙের সাউন্ড টেস্ট সম্পূর্ণ হলো। চলুন তাহলে এবার চোঙ এবং বক্সের টেস্ট একসাথে শোনা যাক।
D J Ronnie Remix.
বেরিয়ে পড়ছি।
বন্ধুরা, পাবলিকের ভিড় দেখে নাও কতটা।
সাউন্ড কিলার সুলতানপুর হুগলি থেকে।
D J Ronnie Remix.
বেরিয়ে পড়ছি।
Sound killer Sultanpur Hooghly থেকে।
D J Ronnie Remix.
বেরিয়ে পড়ছে।
তবে এই সালা জগাই মাধাই হাত বসে বিড়ি খাই। কে গল্পটা মনে আছে তো? মনে আছে তো? তোকে কিছু মনে করিয়ে দিতে এসেছি। এই সাউন্ড কিলারের পেছনে যতই লাগিস।